আসসালামু আলাইকুম। ভেরি রিসেন্টলি একজন ইউটিউবে কমেন্ট করছেন, মানে জানতে চেয়েছেন যে gynecomastia যেন আবার না হয় সেটার জন্য কি করা যেতে পারে। gynecomastia একবার অপারেশন করলে আবার হয়, আগে আপনাদেরকে বুঝতে হবে যে কেন হয়। এখানে কিন্তু এরকম বিষয় না যে আমরা gynecomastia অপারেশনের পরে যে দুই একটা টিস্যু আছে, যেমন মনে করেন যে একটা টিস্যু রয়ে গেল, এখান থেকে দুইটা টিস্যু, দুইটা থেকে চারটা টিস্যু, এই যে যে প্রসেসটা এটাকে বলি আমরা রিজেনারেশন, মানে পুনর্জন্ম। That is হলো যে গাইনোকোমাস্টিয়াতে কখনো পুনর্জন্ম হয় না। তাহলে গাইনোকোমাস্টিয়াতে কি হয়? গাইনোকোমাস্টিয়াতে প্রবলেমটা হয় আমরা যারা সার্জারি করি এই সার্জনদের ফল্টের কারণে আসলে gynecomastia. কি সেই ফলটা? তাহলে একদিক দিয়ে হলো যে পুনর্জন্ম হয় না বা রিজেনারেশন হয় না, আবার আরেকদিক দিয়ে আমি বলছি সার্জনের ফল্ট। তাহলে প্রবলেমটা কোথায়? That is সার্জনের ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডিসিশনের কারণে কোথাও কোথাও টিস্যু রেখে আসে, থেকে যায়। যে থেকে যাওয়াটা প্রাথমিকভাবে টের পাওয়া যায় না, এটা পরবর্তীতে যখন সোয়েলিং কমে যায় তখন কিন্তু সেটা স্পষ্ট হয়ে ওঠে। That is the gynecomastia. এই শব্দটাকে বলা হয় রেসিডুয়াল gynecomastia. এটাকে রিকারেন্ট gynecomastia বলে না। রিকারেন্ট gynecomastia হলো যে আমি একবার করে আসছি একদমই, ওখান থেকে আস্তে আস্তে রিজেনারেট করলো, একটা থেকে দুইটা কোষ, দুইটা থেকে চারটা কোষ, এইভাবে যেটা হয় সেটাকে হলো রিজেনারেশন অথবা রিকারেন্ট gynecomastia. কিন্তু রেসিডুয়াল gynecomastia হলো সার্জন করার সময় কিছু টিস্যু রেখে আসতেছে, এটা হলো রেসিডুয়াল gynecomastia, অর্থাৎ অপারেশন করার সময় কিছু থেকে যাচ্ছে। তাহলে that means হলো যে মানে আর যেন না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সার্জারি, আমরা যারা সার্জারি করি তাদেরকে অপারেশনের সময় একটু বিচক্ষণতার পরিচয় দিতে হয়। সাধারণত আমরা লাইপোসাকশন করার পরে বারবার দেখে নিই যে কোথাও কোনো কিছু রয়ে গেল কি না। আবার গ্ল্যান্ড এক্সিশন করি, গ্ল্যান্ড এক্সিশন করার পরে কিন্তু আমরা আবার লাইপোসাকশন দিই, এবং সাধারণত একদম আমরা হলো যে ভিতরে দেখে নিই যে কোনো টিস্যু রয়ে গেল কিনা। যে প্রসেসটা আমরা অলরেডি যেহেতু আমরা gynecomastia করছি, এখন টোটাল প্রসেসটা আমি দেখাবো যে আমরা কিভাবে রিচেক করি, চেক এবং রিচেক যেন gynecomastia আবার না হয়। এখানে আরেকটা কথা আছে, অনেকে জানতে চান, যেহেতু হরমোনাল একটা কারণ যে gynecomastia, সুতরাং হরমোন কারেকশন করলে সম্ভবত হয়ে যাবে। আমি তাদের জন্য বলে রাখি যে হরমোন এক্ষেত্রে গাইনোকোমাস্টিয়ার জন্য খুব খুব অল্প পরিমাণ দায়ী। gynecomastia কেন হয় আজ পর্যন্ত সেই বিষয়টা স্পষ্ট নয়। বিজ্ঞানীরা খুব রিসার্চ করছেন, এখন সেটা রিসার্চের ব্যাপারে আছে। That is হলো যে আমাদের বইয়ের পাতায় প্রথমে লেখা আছে gynecomastia কজের ক্ষেত্রে কজ is unknown, অর্থাৎ কজটা যে কজটা আছে সেই কজটা আজও জানা যায়নি। সুতরাং আমাদেরকে মেইন পেশেন্ট হলো that is eighty থেকে নাইনটি পার্সেন্ট পেশেন্টই হলো যে কজ is unknown. আর কিছু পেশেন্ট আছে যেমন হরমোনাল কারণ হতে পারে, টেস্টিকুলার অ্যাট্রোফি হতে পারে, হতে পারে পিটুইটারি টিউমার, এই সমস্ত কারণে হতে পারে। তো সুতরাং gynecomastia আমরা তো ইভালুয়েশন করি, আর যেন না হয় সেই ক্ষেত্রে হলো যে পেশেন্টের প্রাথমিকভাবে আমাদেরকে হিস্ট্রি নিতে হবে, যে যে কজগুলো আছে সেই কজগুলোকে আমাদের এক্সক্লুড করতে হবে। যেমন আমরা পেশেন্ট আসার সাথে সাথে কিন্তু আমরা হিস্ট্রি নিই যে তার gynecomastia কতদিন যাবৎ, কোনো ওষুধ খাচ্ছে কিনা, কোনো রোগ আছে কিনা, এবং আমরা হলো অলসো তাকে হলো এক্সামাইন করি, যেমন তার কোনো টেস্টিকুলার অ্যাট্রোফি আছে কিনা, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি ব্রেনে কোনো টিউমার বা এই ধরনের কোনো কিছু আছে কিনা, এবং লিভার, কিডনি এই সমস্ত তো আমরা হলো যে রক্তের পরীক্ষার মাধ্যমে ডিটেক্ট করতেছি যে লিভার এবং ই সব ভালো আছে। তাহলে আমরা ব্লাড টেস্ট করছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করে হলো যে আমরা হরমোন দেখছি, বিশেষ করে টেস্টোস্টেরন এবং Estrogen. আমরা সন্দেহ লাগলে আমরা লিভার এক্সামাইন করছি এবং লিভার ব্লাড টেস্টের মাধ্যমে লিভারে পরীক্ষা নিরীক্ষা হয়ে যাচ্ছে। এবং আমরা তাহলে যে টেস্টিস অন্ডকোষ কোনো বড় আছে কিনা সেটাও আমরা দেখে নিচ্ছি, এবং একই সময়ে আমরা ব্রেনে কোনো টিউমার বা এই ধরনের কোনো কিছু আছে কিনা যদি কখনো সন্দেহ হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা সিটি স্ক্যান করে নিই। যেমন আমি এই যে হলো যে একটা পেশেন্টে পেয়েছিলাম ব্রেন টিউমার, আর একটা পেশেন্টে পাইছিলাম টেস্টিকুলার অ্যাট্রফি। তো এই হলো অল অ্যাবাউট। এই সমস্ত কারণগুলোকে আমরা এক্সক্লুড করে নিই। এক্সক্লুড করে নিয়ে আমরা হলো যে আমরা শিওর হয়ে যে আসলে কজটা কোন জায়গায়। তো আমরা এইভাবে যদি অগ্রসর হই যে পেশেন্টের প্রথমে হিস্ট্রি নিচ্ছি, এক্সামিন করেছি, পরীক্ষা নিরীক্ষা করছি এবং তারপরে আমরা অপারেশন করছি, এবং অপারেশনের সময় আমাদেরকে মেটিকুলাসলি যদি গ্ল্যান্ড এবং লাইপোসাকশন করে আসে তাহলে আর কখনো gynecomastia হবে না, সেটা আমি আনডাউটলি বলে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।